নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আগামী 20শে মে বামেদের যে শ্রমিক কৃষক সংগঠন অর্থাৎ সিটু, তারা কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু একটি ধর্মঘটের ডাক দিয়েছে বন্ধুরা। বন্ধুরা, তাদের এই যে ধর্মঘট, তাদের এই ধর্মঘটের মূল দাবি হলো যে সমস্ত শূন্য পদে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। এছাড়াও বন্ধুরা, তাদের যে আরও যে দাবি দাবাগুলো রয়েছে তাদের মধ্যে প্রধান দাবি হচ্ছে শ্রমিকদের যে শ্রমকোড সেটা কিন্তু বাতিল করতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে শ্রমিকদের, এবং আরও যেই সমস্ত সমকাজে সমবেতন, এই সমস্ত দাবি দাবাগুলো কিন্তু তাদের এই ধর্মঘটের মাধ্যমে তারা কিন্তু তুলে ধরবে বন্ধুরা। বন্ধুরা, সিটুর এই দাবি দাওয়াগুলো কিন্তু বর্তমানে অত্যন্ত প্রাসঙ্গিক। আপনারা জানেন যে সাধারণ মানুষের যে দুর্দশা, তাদের যে ভয়াবহ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলো কাটিয়ে উঠতে সিটুর কিন্তু এই যে ধর্মঘট সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং সাধারণ মানুষের স্বার্থে এই ধর্মঘটটা কিন্তু সফল হওয়া কিন্তু বন্ধুরা প্রয়োজন। বন্ধুরা, এখানে কথা হচ্ছে এই ধর্মঘট কিন্তু সিপিআইএম সংগঠিত করতে পারতো। এই যে ধর্মঘটটা সেটা কিন্তু সিপিআইএম কিন্তু তাদের নাম করে কিন্তু সংগঠন করতে, তারা কিন্তু সংগঠিত করতে পারতো বন্ধুরা। কিন্তু তারা অর্থাৎ বামেরা কী করলো, তারা কিন্তু এই যে দায়িত্ব, এই দায়িত্ব কিন্তু সিটু সহ সিটুর যে নেতৃত্ব এবং তাদের যে কর্মী সমর্থক আছে তাদেরকে কিন্তু এই দায়িত্বটা দিল বন্ধুরা। এর পেছনে কিন্তু বামেদের কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা কিন্তু বন্ধুরা আছে। বন্ধুরা, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। আপনারা কিন্তু আমার এই মতামতের সঙ্গে কেউ কেউ হয়তো আপনারা সহমত হতেও পারেন, আবার কেউ কেউ না হতে পারেন। এটা পুরোটাই আমার ব্যক্তিগত বিশ্লেষণ বন্ধুরা। আপনারা যদি আমার সাথে যদি একমত নাও হন তাও আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা একমত হলেও আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে দেখবেন যে বামেরা কিন্তু বেশ কয়েক মাস যাবৎ সিটুকে অর্থাৎ বারবার কিন্তু এই যে সিটুর যে কর্মী সমর্থক এবং সিটুর যে ঝান্ডা, এই ঝান্ডাটাকে কিন্তু মানুষের সামনে কিন্তু আনছেন বন্ধুরা। অর্থাৎ এই যে যারা সারাদিন মাঠে ময়দানে কাজ করেন, যারা সবসময় মানুষের কাছাকাছি থাকেন, তাদের যে নেতৃত্বরা, তাদের নেতৃত্বকে কিন্তু বামেরা কিন্তু জনসম্মুখে কিন্তু আনার কিন্তু একটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আপনারা জানেন এর পেছনে বামেদের নির্দিষ্ট একটা পরিকল্পনা আছে। তারা কিন্তু সাধারণ যেই সমস্ত মানুষ সেই সমস্ত মানুষকে কিন্তু আবার বামমুখী কিন্তু করতে যাচ্ছে বন্ধুরা। যারা একসময় বামেদের দিকে ছিলেন, কিছু কারণে 2011-র পর তারা বাম বিমুখ হয়েছে নানা কারণে, কিন্তু বর্তমানে কিন্তু তাদেরকে আবার কিন্তু বাম যে নেতৃত্ব তারা কিন্তু আবার সেই গ্রামেগঞ্জে যে সংগঠন, সেই সংগঠনকে কিন্তু আবার চাঙ্গা করার চেষ্টা কিন্তু বন্ধুরা করছেন। আর তাদের এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা তাদের প্রধান যে অস্ত্র বা যারা সবচেয়ে বেশি ভূমিকা নিচ্ছে তারা কিন্তু এই সিটু বন্ধুরা। বন্ধুরা, এটা আপনাদের বলতে হবে যে বামেদের কিন্তু একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত পরিকল্পনা। অর্থাৎ বন্ধুরা, <clears throat> বামেদের যদি এখন যদি এই ভোট যদি বাড়াতে হয় তাহলে প্রথমে কিন্তু গ্রামেগঞ্জের যে সংগঠন সেই সংগঠনকে কিন্তু বাড়াতে হবে বন্ধুরা। আর বামেরা কিন্তু এটাকেই বারবার বেছে নিচ্ছে, যেটা বহু রাজনৈতিক বিশ্লেষকও বলছিলেন যে বামেদের কিন্তু গ্রামে গঞ্জের সংগঠন কিন্তু বৃদ্ধি করতে হবে। যাই হোক বন্ধুরা, বামেরা এতদিনে এটা বুঝতে পেরেছে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন, তাদের এই পরিকল্পনাটা সফল হোক, এটাই বাম কর্মী সমর্থক কিন্তু চাইবে। বন্ধুরা, বামেদের এই ধর্মঘটকে সফল করতে হলে কিন্তু তাদের কিন্তু ব্যাপক একটা প্রচার চালাতে হবে। হ্যাঁ, যেটা তারা জোর কদমে বর্তমানে করছে। আপনারা দেখবেন জেলায় জেলায় কিন্তু এই ধর্মঘটের কিন্তু প্রচার হচ্ছে বন্ধুরা। তবে বন্ধুরা, আমি বলছি, বামেরা যদি এই ধর্মঘট সফল করতে পারে, তাহলে কিন্তু গ্রামে গ্রামে কিন্তু বামেরা আবার কিন্তু তাদের যে রাজনীতি, বামেদের যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু পুনর্জাগরণ ঘটাতে পারবে। বন্ধুরা, বর্তমান সময় দাঁড়িয়ে যেখানে বিধানসভা ভোট খুব কাছেই, তখন কিন্তু বামেদের এই ধর্মঘট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে। এখন দেখার বিষয় বাম নেতৃত্ব সহ কর্মী সংগঠকরা এই ধর্মঘটকে কতটা প্রচারে নিয়ে আসতে পারে, অর্থাৎ মানুষের সামনে কিন্তু তারা নিয়ে আসতে পারে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই ধর্মঘট যদি বামেরা সফল করতে পারে, তাহলে কিন্তু বামেদের জন্য কিন্তু এটা একটা মাস্টারস্ট্রোক হবেই বন্ধুরা। বন্ধুরা, আপনারা আপনাদের যে মতামত, সেই মতামত কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন যে বামেদের যে এই সিটুর দ্বারা যে ধর্মঘট, এই ধর্মঘটটা কতটা সফল হবে আপনারা মনে করছেন। বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।